একটা সুন্দর জিনিস দেখুন, আজকে সকালবেলায়, বৃহস্পতিবার সকালবেলায় কি রিসিভ হয়েছে দেখুন, সেটা হচ্ছে নদীর পিগি ব্যাংক। জেম্মা পাঠিয়েছে নদীর পিগি ব্যাংক। আবার দেখুন এবার কুবেরের ধনে আবার চাবি চাবি দেওয়া, আবার এনে বলছে দাও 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 টাকা দাও, ওই যে বাবা পার্স থেকে টাকা বের করছে, দাও ধোকা ওর ব্যাংকে টাকা।
দাদা আমি ঢুকাবো, ওটা আমার জিনিস আমি ঢুকাবো।
ওটাকে আগে রাখ, তোকে দিচ্ছি। হ্যাঁ তুই আগে রাখ, ওটাকে রাখ নিচে। এই নাও, তুমি এটাকে ভিতরে ঢোকাও,
এই কেন ঢুকবে?
হ্যাঁ ওরম ভাবে ঢোকা।
ফোল্ড করো, ফোল্ড।
হুম, বাহ, বন্ধু বড় লোক হয়ে গেছে, ব্যাংকে অ্যাকাউন্ট খুলে গেছে বন্ধুর।
আমি দিলাম, মামাম দিল,
আমি একশো টাকা দিলাম।
ওই তো আর কত, ওটা অনেক
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
দাঁড়া, না এ না,
এই যে দেখুন,
টাকার বর্ষা।
এরকম না, এরকম করো, ওর মুখটা দেখো।
এই যে দেখুন আবার জ্যাজার কাছ থেকে টাকা পেয়েছে, পাপার কাছ থেকে, মামার কাছ থেকে, এবার জ্যাজাটা ঢুকছে, এবার ঠাম্মিকে ধরেছে। ব্যাংকের খাতা খোলা হয়েছে আজকে।
ওটো নামো।
সুলতা দিয়ে বাদ থেকে গেল, তুমিও বের করো।
একশো, হ্যাঁ দাও ওকে কিছু দাও, সবাই দিলাম।
এই দাও দাও, আমরা সবাই দিলাম।
ও আমাকে বলেনি তো। কাবাডি দিচ্ছে, কাবাডি
মা মা বার করেছে পার্স দেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে বসে গেছে ওখানে নেওয়ার জন্য।
কাবা কাবাডি। এ বাবা রে,
হ্যাঁ, ও সবাই হান্ড্রেড।
পুলিশে দিয়ে দেবো।
কেউ বলছে বলছে না হলে পুলিশে দিয়ে দেবো, তোর টাকায়
নাই নাই নাই,
হ্যাঁ দেখো, এই যে ঢুকাচ্ছে।
একমাত্র আমিই হাত দেবো, আর কেউ দেবে ঢোকায়, ওইটা যেন ছিঁড়ে না যায়।
মজে হি মজে মজে।
হ্যাঁ, good morning everyone, welcome back to my channel. আর এখন বাজে সাড়ে দশটা, এগারোটার মধ্যে আমি বেরোবো। নদীর আজকে ইয়ে আছে, parent teachers meeting, mister Mukherjee যেতে পারবে না বললো, তো আমি রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। নদীকে রেডি করিয়ে দিয়েছি। নদী এখন ব্যাংক নিয়ে এত ব্যস্ত, পিগি ব্যাংক নিয়ে ও সবারই কাছে যাচ্ছে আর টাকা কালেক্ট করছে। ওকে, আমি রেডি হয়ে গেছি, চোখ কাটানোর চশমা পরে, ঠিক আছে। এই একটা ব্যাগ নিয়েছি, কারণ এর সাথে ম্যাচিং ব্যাগ নিতে গেলে না ওর মধ্যে অনেক কিছু জিনিস আছে যেটা ধরবে না, তো এটার সাথেই ধরছে, এটা নিয়ে নিচ্ছি। ভাই কে দেখছে, স্কুলেই তো যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। আমি সকালে টিফিন রেডি করেছিলাম, ভেবেছিলাম নদীতে স্কুল হবে, তারপর দেখলাম স্কুল হবে না, আমাদের সাথে যেতে হবে, সেজন্য এখনই ওকে খাইয়ে দিচ্ছি। একদম টাইম নেই, আমি দুখানা পিঠে নিয়ে চলে যাচ্ছি। আমি এসব যাই না, তুমি আনবে যা পারবে করবে, মোটামুটি রেডি করে দাও, রবিবারের মধ্যে আমি রান্না চাপাবো, বুঝলি? রেডি হয়ে বসে আছে মার খাওয়ার জন্য। রেজাল্ট বেরোবে কোনো চিন্তাও নেই কিছু না, মাথার উপরে হাতে হাত তুলে মাথা চুলকাচ্ছে। হ্যাঁ, এরকম শেয়ালের মতো পড়ে রয়েছিস যে উল্টে, পিটারের মতো। চলো আমাদের এসে গেছে, চললাম। ন্যানিরা সব বয়ে দেবে।
তো এবারে তুমি যাচ্ছ?
হুম হুম
আমি প্রত্যেকবার তো আমিই যাই, তুমি আর গত একবার গেছিলে, আগে গিয়ে
না, গত দুবার আমি।
হুম হ্যাঁ।
বসে গেছে। তোমার ঠান্ডা লাগবে, এটা পরে নে, ব্যাগে পরে ঢুকিয়ে দেবো, পরে নে। ওইদিকে সরে যা, তোকে আমি একা ছাড়বো না, তুই কি ভাবিস?
টাটা।
হ্যাঁ টাটা।
আচ্ছা তুমি কেন?
এবারে ঠান্ডা লাগছে তো? হ্যাঁ, সোয়েটার পরবো না, টুপি পরবো না, দেখ কেমন ঠান্ডাটা লাগছে, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে।
বাজছে এগারোটা দশ, আশা করি সাড়ে এগারোটার মধ্যে আমরা পৌঁছে যাবো, কারণ টাইমিং সাড়ে এগারোটাই আছে। না আর না, দেরি হয়ে যাবে মামা। এই আস্তে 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 পড়বি রে। এই রিপোর্ট কার্ড পেয়ে গেছি। নদী এবার শুরু করেছে স্লিপে চড়তে। যাক, স্লিপের প্রতি তোর ভয় কেটেছে, আগে তো চাপতেই চাইছিস না। তাড়াতাড়ি নাম, এবার দোলনায় চাপ। জামাটা তো পুরো নোংরা করে দিল, আজকে কেচে নিয়ে এলাম। ওকে, দুপুরবেলাটা রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো নদীর রিপোর্ট কার্ড, ও কিরম কি রেজাল্ট করেছে অনেকে হয়তো জানতে চাইবেন। পিটি ওয়ান পিটি টুতে না নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের ওপরে, মানে প্রায় ninety three ninety four percent number hold করছিল, বাট এস এ ওয়ানে সাডেন নাম্বার ড্রপ করে গেছে। এত সিলি মিস্টেক করেছে, মানে কিছু বলার নেই। ইনক্রিজিংয়ের জায়গায় ডিক্রিজিং নাম্বার করে দিয়েছে, ডিক্রিজিং নাম্বারের জায়গায় ইনক্রিজিং করে দিয়েছে, কিছু কিছু জায়গায় অ্যাটেন্ডই করেনি, কিছু কিছু জায়গায় বুঝতেই পারেনি ও কি করতে হবে না করতে হবে, এইরকমভাবে ছেড়েছে। দেখুন, ছোটদের এইরকম ভুল আমরাও করেছি, কিছু বলার নেই। আমি ওকে কিছু বলিও নি, কিছুই না, তবে আমার একটু খারাপ লাগছে যেখানে এতটা নাম্বার হোল্ড করছে সেখান থেকে সাডেন একটা ড্রপ। ঠিক আছে, চলবে। এখন আমি রুকসানাকে দেখতে গেছিলাম, রুকসানার শরীরটা আবার খারাপ, শাহিন ভাই তো এখানে থাকে না বেশিরভাগ টাইমই, আর ওর পুরো একদম দেখছি সর্দি টর্দি জমে পুরো যাচ্ছে তাই অবস্থা। আমি আবার অভিষেককে বললাম ফেরার পথে একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আসবে, এভাবে ওর সর্দিটা লেগেছে ওটা নর্মালি ছাড়বে না, কারণ ওর ব্রিদিং প্রবলেম শুরু হয়েছে, ও নিঃশ্বাস নিতে পারছে না, এরকম একটা হচ্ছে। আমি বললাম ক্রোসিন সিক্স ফিফটি আর ওই ক্ল্যাভাম, ক্রোসিন সিক্স ফিফটি আর ক্ল্যাভাম একটা দিয়ে যেতে, কারণ ও এখন এই অবস্থায় ডাক্তারও দেখাতে যেতে পারবে না, তো শরীরটা তো ঠিক হোক আগে। আমি গরম জল টরম জল করে দিয়ে এলাম আর কি। এই হচ্ছে ব্যাপার। এটা সবই ঠিক আছে, সবেতে এ ওয়ান এ টু করেই পেয়েছে, শুধুমাত্র কমে গেছে হচ্ছে কম্পিউটার আর বেঙ্গলিটা, যেটা তো ওর প্রবলেমই ছিল প্রথম থেকে। এই যে
থেকে নিয়ে এলাম মোমো, মোমো পুরো গরম।
এই যে
এটা অ্যাকচুয়ালি ডিনার ডিনার হয়ে যাবে।
এই যে নদীর মোমো চলে এসছে। হ্যাঁ আরামসে।
আমি হাত দেবো,
নদীর স্যুপ চলে এসছে গরম গরম।
ওর মধ্যে একটু টমেটো সস একটু ইয়ে দিয়ে দেবে, পুরোটাই ঢেলে দেবো।
না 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 না, হাফ দাও, হাফ, ব্যাস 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 ব্যাস, না হ্যাঁ। কেমন এই শীতে গরম গরমই খেতে ভালো।
হ্যাঁ, ওর ভালো লাগবে না স্যুপটা, তাই না? এটাকে বানাতে হয় তোমার একটু ইয়ে দিয়ে দিয়ে, ও স্যুপ খাবে না, তুই এটা খা, ও ডিস্ট্র্যাক্ট করিস।
এখন তো গরম।
গরম নেই, খা, গরম নেই এখন, গরম গরমই তো খাবি।
একটা মোমো ছিঁড়ে খা। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, ভালো আছে তো? এই মোমোটা খুব ভালো করে, আমি খেয়েছি, পুরো চিকেন পুরো।
হুম খাও।
নদীকে গরম গরম মোমো খেতে দেখে কেন জানি না হঠাৎ করে আমার উড়িষ্যার কথা মনে পড়ে গেল। উড়িষ্যার ওই ফুচকাটা আমার এখনও মুখে লেগে আছে। হয়তো এক্স্যাক্ট টেস্ট আমি করতে পারবো না, কারণ আমার তো এমনি ফুচকার পাঁপড় ভেজে ফুচকা, ওদের ফুচকার টেস্টটাই আলাদা। তো আমি বসে পড়লাম এখানে দুধের স্বাদ ঘোলে মেটাবো বলে। এখানে দেখুন আমি সমস্ত জোগাড় করে নিয়েছি, কিন্তু আমার মটর আর ছোলা ভেজাতে একটু দেরি হয়ে গেছে। ভাবলাম গরম জলে ভিজিয়ে দিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর আলটিমেটলি হয়নি।
শেষমেশ আমাকে মটর আর ছোলা ছাড়াই খেতে হয়েছিল। এখানে ধনে পাতা পেঁয়াজটা একদম সরু সরু করে কেটে নিচ্ছি, আর ওদিকে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখে দেবো। তেঁতুলটা আগে থেকে ভেজাতে থাকলে না টেস্টটা বেশ ভালো লাগে। অনেকেই হয়তো তেঁতুলের মধ্যে চিনিটা দেওয়া পছন্দ করেন না, বাট তেঁতুলের যে টকটা সেটা ব্যালেন্স করার জন্য অবশ্যই একটু চিনি আর নুন ঠিক মতো দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আগেই বলেছিলাম উড়িষ্যার ফুচকাগুলো এতটা সিম্পল বানায়, মানে পুরো সাদা আলু, আলুর মধ্যে সেরকম কিছুই নেই, বাট কি জানি একটা মশলা আছে আর জাস্ট পেঁয়াজ কুচি আছে, ধনে পাতাও দেয়নি। এখানে দেখুন তেঁতুলের জলের মধ্যে আমি একটু ভাজা মশলা, ধনে পাতা, নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে চটকে রেখে দেবো। আর ওদিকে আলুটা মাখার জন্য আমি একটু তেল লঙ্কা করে নিয়েছি। এই তেল লঙ্কাটা করার সময় ভেবেছিলাম অল্প একটু জিরে দিয়ে দেবো, তাহলে আলু ভাতেটা খেতে হয়তো ভালো লাগবে, কিন্তু আমি ভুলে গেছি। সেই জন্য সেদ্ধ আলুর মধ্যে ওই গুঁড়ো মশলা, মানে ভাজা মশলা যেটা করেছিলাম ওটা মিশিয়েছিলাম। খারাপ লাগেনি, তবে জিরে ভেজে করলে ওটা আরেকটু বেটার লাগতো। আলুগুলো এত গরম ছিল, চামচে করে চেপে চেপে একটু থেতলে নিলাম। আচ্ছা, এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অবশ্যই চিনি একদমই না। ভাজা লঙ্কাটা তেলটা দিয়ে দেবো, ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা কুচি অপশনাল দিতে পারেন, আমি যেহেতু ভাজা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিলাম না। এরপরে ধনে পাতা কুচি, এরপরে সুন্দর করে মেখে নেব। আর বিশ্বাস করুন আমি মনে মনে এটাই ভাবছিলাম আলুগুলো যদি চ্যাটচ্যাটে হয় খেতে একদম ভালো লাগবে না। যাক, আলুগুলো কিন্তু একদম ভুরো ভুরো আলু ছিল, মানে যেরকম চন্দ্রমুখী আলু থাকে সেরকমই, খেতে বেশ ভালো লেগেছিল। আর বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আলুটা মাখতে মাখতেই কিন্তু আমার জিভে জল চলে আসছিল। কিন্তু ফুচকার পাঁপড়গুলো ওদিকে ভাজতে হবে, ফুচকার পাঁপড়টা আমার ওপরে রয়েছে, তো ভাবলাম ওপরেই ভেজে নিই। বাবা এইমাত্র চা করতে ঢুকলো, সবাইকে জিজ্ঞাসা করলাম, মা আর বাবা দুজনেই বললো এত রাত হয়ে গেছে আমরা কেউ ফুচকা খাবো না। তো আমি অল্প করেই করেছিলাম, কিন্তু ফুচকা বলে কথা, লোভ তো সামলাতে কেউ পারবেই না। যদিও বাবা খুবই পার্টিকুলার, বাবা খায়নি, মা কয়েকটা নিয়ে খেতে বসে গেছিল। ফুচকাগুলো কয়েকটা ফুল ছিল বা কয়েকটা ফুল ছিল না, পাঁপড়ের মতো গোল গোল রয়ে যাচ্ছিল, কেন কে জানে। ছোটবেলা থেকে ওই যখন কলেজে পড়তাম তখন পর্যন্ত না শীতকালে আমি আবার ফুচকা খেতাম না। ফুচকার সাথে যে ওই টক জলটা ওটা এত ঠান্ডা থাকতো, খেতে ঠিক মজাই লাগতো না। গরমকালে ফুচকা খেতাম, আর ফুচকা এত ঝাল দিয়ে খেতাম যে ঘেমে যেতাম। যদিও সত্যি কথা বলবো, ফুচকা যত ভালোই হোক না কেন আমি খুব একটা বেশি খাই না, ওই দশ টাকার কুড়ি টাকারই এনাফ। এবারে উড়িষ্যায় গিয়ে একমাত্র তিরিশ টাকার ফুচকা খেয়েছিলাম। আরে না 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 না, ভুল বললাম, তিরিশ টাকার না, পঁয়তাল্লিশ টাকার। আমি পঁয়তাল্লিশ, দিদিভাই পঁয়তাল্লিশ, টোটাল নব্বই টাকার ফুচকা খেয়েছি। উড়িষ্যার ফুচকা যেরকম আমার ভালো লেগেছে, ঠিক আর এক জায়গায় ফুচকা আমার খুব ভালো লেগেছিলো, সেটা হচ্ছে গুয়াহাটি। গুয়াহাটিতেও একটা জায়গায় কোনো একটা মার্কেটে আমি খেয়েছিলাম ফুচকাটা, এত সিম্পলভাবে ভেজেছিল, এত সিম্পলভাবে আলুগুলো মেখেছিল না, মানে মুখে আমার লেগে থাকে। তো আমি বাড়িতে যতই চেষ্টা করি না ওই রকম সিম্পলভাবে করতে পারি না। আজকেও দেখলেন খুব সিম্পলই করেছিলাম, খেতে ভালো লাগছিল ঠিকই, কিন্তু ওই ফ্লেভারটা কেন জানি না পাচ্ছি না, অদ্ভুত টাইপের। এই ঝুড়িটা দেখছেন, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, ভিডিও পারপাসে বলতে পারেন। কারণ যখন ফুচকা ভেজে রাখা বা ধরুন কচুরি লুচি এগুলোর ওপরে যখন অনেকে তুলতো আমার দেখে কি ভালো লাগতো, মনে হতো আমিও একটা কিনবো। এটার মধ্যে বেশ ওই পেপারগুলো কি বলে টিস্যু পেপার দিয়ে তুলে তুলে ভেজে ভেজে রাখবো, দেখতেও সুন্দর লাগবে, মানে বলে না একটা প্রেজেন্টেশনের ব্যাপার থাকে, তো সেই পারপাসে এটা কেনা। আজকেই প্রথম ইউজ করলাম বোধহয়, না এর আগে একদিন তাল ফুলুরি বানিয়েছিলাম, তখনও এটা তুলে রেখেছিলাম। দেখতে কি সুন্দর লাগছে না? ফুচকাগুলো কিন্তু বেশ মুচমুচে হয়ে একটা আরেকটার সাথে লেগে পুরো ড্রামের মতো আওয়াজ করছিল। যাক, ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর একটু হালকা ঠান্ডা হয়ে গেলে এবার নিচে নিয়ে গিয়ে রাখবো। নিচে নিয়ে গিয়ে রাখার সাথে সাথে দেখবেন সবাই ভিন ভিন করে উঠে চলে আসবে। আর যা বলেছিলাম তাই, মাও সঙ্গে সঙ্গে বলল যে আমাকে কয়েকটা দিবি কিন্তু, কয়েকটা কয়েকটা বলে বেশ কয়েকটা খেয়ে নিয়েছিল। এই ফুচকার পাঁপড়গুলো কেনার সময় না আমি ফুচকার জল তৈরি করার জন্য একটা মিক্সচারও কিনেছিলাম, সেটা সামহাও কোথায় রেখেছি আমি আবার খুব যত্ন করে তুলে রাখতে গিয়ে জিনিস হারিয়ে ফেলি। এইটা একটা বিশাল বড় গুণ আমার, মানে এতটাই যত্ন করে কোথাও রাখবো পরে আর সেটা খুঁজেই পাবো না। তো আজকে ওটা স্কিপ করে গেলাম, এমনিতেও সাড়ে আটটা বেজে গেছে। ওটা খুঁজতে গিয়ে আমার মেন জিনিসটা মানে ফুচকাটাই না নেতিয়ে যায়, সেই ভয়ে নর্মাল ফুচকাই শুরু করলাম সবারই জন্য, মানে বিশেষ করে দাদাভাই আর মায়ের জন্য এখানে আলু পুর দিয়ে এটা রেডি করে নিই। তারপরে সবাই মিলে একসাথে খাওয়া স্টার্ট করব। আমার মেয়ে আবার আলু দিয়ে খায় না, শুধু টক জল দিয়ে খায়।
হ্যাঁ, মায়ের ঝোলটা তোমার ঝোলটা আলাদা করে দিতে হবে। এখানে চলে এসো।
এটা দেওয়ার পরেই টেস্টটা খুলছে আরো।
হুম,
হুম, পুদিনার ইয়েটা আছে না,
তুমি এটা খেয়ে দাও, এখানে ইয়ে করে দিয়েছি না, একটা ফুচকাগুলো নাও।
টক হয়ে গেছে বেশি, আমার টকটা বেশি পারি না, একটু চটপট। ওরে বাবা, হুম হুম,
না, এখানে তোলো, অনেকগুলো ইয়ে দিয়ে সেজে দিয়েছি।
না আমি নেবো নেবো, খাও না, এটা এঠো হয়নি, এখান থেকে নিয়ে।
হ্যাঁ, ওই আর কি, মানে ফুচকার টেস্ট গুলো অতটা ভালো হয় না কিন্তু চলে।
হুম হুম হুম,
বলো মা।
লখনৌতে আমার গুপচুপ কিরকম খায় জানো?
হুম, আলুর দম নাকি?
আলুর নয়, এ আলুর জায়গায় ওরা ডাল দেয়, ডাল, ছোনা চনা চনা, এই চনাগুলোকে ম্যাশ করে।
ও, শুধু এখন তুমি কত রকমের।
শুনলেন তো, এক এক জায়গায় ফুচকা আবার এক এক রকমের। কলকাতায় যেরকম মাঝে মাঝে গোল বড় আলুর দম দিয়ে করে, আবার কোনো জায়গায় ঘুগনি দিয়ে করে। লখনৌতে দাদাভাই বললো যে ডাল দিয়ে করে। সেরকম আবার আজকাল জানেন mango phuchka, chocolate phuchka, ice cream phuchka, পান ফুচকা, কি উল্টো পাল্টা ফুচকা বার করেছে। আমাদের এই ফুচকার টেস্ট একদম জিন্দাবাদ, প্লেন আলুর ফুচকা। এবারে পৌরসভার মেলাতে আরামবাগে গিয়ে দিনেশ কাকুর হাতের ওই ফুচকাটা খাবো, যেটা পূজার সময় খেয়েছিলাম, ওটাও বেশ ভালো লাগে আমার। দিনেশ কাকু প্রথম ফুচকা বিক্রি করতে এসেছিল আরামবাগে, সুদূর বিহার থেকে। তাও কখন জানেন? আমি যখন নদীর বয়সী বা তার থেকেও। সরি সরি দিনেশ না, উমেশ কাকু।
আর এক ভাই
আরো
ও ঢুকিই বলছে পুরো উড়িষ্যা।
এসে গেছে, আর এক ভাই এসে গেছে ফুচকা পার্টি অ্যাটেন্ড করার জন্য।
তুই খা, আমি এত ধরাই খাবো।
আমি খেয়েছি, আমি আর একটা খালি এটা আমি জল দিয়ে খাবো।
একটা না আরো খা, জল দিয়েই তো খাবি।
আমি নিজেই ফুচকাগুলো বানিয়ে রাখবো এখন।
এই আমাদের ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা ফুচকা বানাচ্ছে, আমি তৈরি করে দিচ্ছি আর ফুচকাওয়ালা ফুচকা বানিয়ে খাচ্ছে।
না খাও। হ্যাঁ তুমি তুমি খাবে?
কিন্তু শুধু বেশি কিন্তু শুধু বেশি ভালো লাগছে জানিস।
খাবি জলদি খাবি?
হ্যাঁ শুধু আলু দিয়ে, শুধুই বেশি ভালো লাগে।
ওরকম না, ওরকম না, ওরকম না,
পেট খারাপ হবে, ও মোমো খেয়েছে সন্ধ্যেবেলায়।
ও খাবে। এরকম করে আলুটা দিচ্ছি, দাদা এই নে নে, হাতে করে আলুটা।
ওরম না, হাতে করে আলু দিতে হয়।
একটা সাজিয়ে আমরা তিনজন তিনটে ওয়েবিনার করবো, একটা হেমাটোলজি সবই
তোমার বড় ছেলের কীর্তি বলো, তোমার বড় ছেলে তোমার লক্ষ্মীর ভাঁড়ের তলা ফাটিয়ে টাকা নিয়ে নিত,
ডিসেম্বর মাসেই করবো, দে ব্যাক টু ব্যাক সবকটা ওকে করবো।
লক্ষ্মীর ভাঁড়ের টাকা ফাটিয়ে টাকা নিয়েছে,
আর দিয়ে নিচেটাকে ছিটিয়ে রেখে দিত,
অমনি আটকে রেখে দিত।
অমনি একটা রেখে দিয়ে তারপর তুমি কি করতে?
তাই তো শুনেছি, জানি না, টোয়েন্টি নাইনে তো বলছিল।
আমি একদিন দেখেছি, দেখে বকা।
তুমি বলেছিলে লক্ষ্মীর ভাঁড়টাই তুলতে গিয়ে দেখছি এত হালকা কেন নাকি দেখেছিলে?
হ্যাঁ, তারপর দেখছি খোলা ফাটা, অর্ধেক বেরিয়ে এলো।
হ্যাঁ ঠিক আছে, অ্যামাজন তো আমাকেও।
কি বলে গুণধর বেটা সব।
না, ছোট ছেলে খুব ভালো ছিল।
ছোট ছেলে ভালো ছিল।
হুম, মুন্না একটু দুষ্টু ছিল।
আজকে নেটফ্লিক্সে একটা মুভি দেখছি, দি ডেলিভারেন্স বলে একটা হরর মুভি। এটা অন্য টাইপের হচ্ছে, কিছু কি হচ্ছে বুঝতে পারছি না। মিসি মুখে দেখতে বললাম, ও এখন মোবাইল নিয়ে ব্যস্ত।
না আমি দেখছি, কিছু না নেই, সামান্য করে একটু দেখবো তো।
হ্যাঁ মনে মনে দেখছে ও, মনে মনে। আমি আমার রাতে হেয়ার কেয়ার, বডি কেয়ার সব নিয়ে বসেছি, বোরোলিন, চিরুনি, হেয়ার অয়েল, আর এখানে রয়েছে আমার বলে বডি লোশন। এটা মেখে এবার ঘুমোতে যাবো। ঠোঁটে লেপেছি এক গাদা ধ্যাপ ধ্যাপে করে বোরোলিন। এরকম রাত্রেবেলা শীতকালে বা গরমকালে কারা কারা আছেন যেরকম ঠোঁটে এরকম সাদা করে দেন ভূতের মতো বোরোলিন, অবশ্যই কমেন্টে জানাবেন। এডিটিং করবো, এডিটিংটা কমপ্লিট করে রাখবো। কালকে সকালে কালকে সকালে নদীর স্কুল আছে অ্যাজ ইউজুয়াল। কি টিফিন বানাবো?